নমস্কার বন্ধুরা, Urmila kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব লাউয়ের খোসার এক রেসিপি। দেখুন, আমি লাউয়ের খোসাটা পকোড়া করব। দেখুন, এখানে আমি লাউটা কিন্তু কচি লাউ নিয়েছি, দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন একেবারে কচি লাউ নিয়েছি। আর এখান থেকে শুধু আমি খোসাগুলো নেব। আপনারা মানে খোসা না ফেলে দিয়ে একটা সুন্দর মুচমুচে পকোড়া করে খান, মানে ছোটো থেকে বড় কিন্তু সবাই খেতে ভালোবাসবে। এমনকি লাউয়ের খোসা কিন্তু খেতে মানে খুবই ভালো, অনেক ভিটামিন থাকে এই লাউয়ের খোসা খেলে। লাউয়ের খোসা কিন্তু খেতে হয়। আপনারা যদি কেউ খেতে না চান তাহলে এইভাবে পকোড়া করে খান, সবাই খেতে চাইবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খোসা নিয়ে নিয়েছি, আমি সব খোসা কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে। জানি না আপনারা কে কেমন লাউয়ের খোসা রান্না করে খান, আমি কিন্তু আজকে পকোড়া করছি। লাউয়ের খোসা তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার পকোড়া খেয়ে দেখুন, ভুলতে পারবেন না। একেবারে ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে ভালোবাসবে। দেখুন, এখানে কিন্তু আমি ছোট একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটারে কিন্তু খোসাগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা কিন্তু বটি দিয়ে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি কিন্তু মানে আমি গ্রেটার দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। দেখুন কী সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে কুচি কুচি করে, তার জন্য কিন্তু আমি এইভাবেই করে নিচ্ছি। এটাতে করলে কিন্তু তাড়াতাড়িও হয়, এমনকি সুবিধাও হয়। তার জন্য আমি গ্রেটার না থাকলে আপনারা কিন্তু বটিতেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, এভাবেই কিন্তু আমি সব মানে সব খোসা আমি কুচিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে গ্রেটার দিয়ে কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, বাড়িতে একবার হলেও কিন্তু লাউয়ের খোসা এইভাবে রান্না কর ট্রাই করুন, খেতে কিন্তু খুবই ভালোবাসবে। দেখুন, এইভাবে কিন্তু সমস্ত আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, মানে কুচো মানে গ্রেটার দিয়ে কুচিয়ে নিচ্ছি। দেখুন, আমার সব কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু এখানে আমি দিয়ে দেবো নুন, কারণ লাউ থেকে কিন্তু অনেক জল বের হয়, তার জন্য আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর ভালো করে আমি হাত দিয়ে এটা মেখে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট রাখার পর বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুবই জল বার হয়। আর দেখুন, এমনিতে কিন্তু মাখতে মাখতেই দেখুন কি কত জল বেরোচ্ছে। আমি কিন্তু একটা দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর বন্ধুরা আমি ফিরে আসছি। দেখুন, এখানে কিন্তু ভালো করে আমি জল ঝরিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি আমি কুচনো পেঁয়াজ, ভালো দেখুন লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। পেঁয়াজ কুচি আমি বেশি করে দিতে হবে, কিন্তু দিয়ে দিলাম আমি সব কিছু। আদা, রসুন, লঙ্কা কুচি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে কিন্তু হাত দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পকোড়া খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা লাউয়ের খোসার পকোড়া। দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ বেসনের বেসন, দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
চিনি, দিয়ে দিলাম আমি এখন লঙ্কার গুঁড়ো, কাশ্মীর, এটা কিন্তু ঝাল হবে না, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা কিন্তু ভালো করে এখন হাত দিয়ে আমি জোরে জোরে মেখে নেব। আর আপনাদের যদি বন্ধুরা মনে হয় যে আর একটু মানে কি জল লাগবে, এক চামচের মতো জল দিয়ে দেবেন। আমার কিন্তু আর একটু আমাকে এখানে চালের গুঁড়ো আর বেসন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো করে। আমি মনে করলাম আমার লাগবে, তার জন্য আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি নরম করা যাবে না, দেখুন এইভাবেই কিন্তু করতে হবে, যেহেতু মানে যেমন গোল হয় দেখুন এইভাবে কিন্তু করতে হবে। আমার কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি চুলে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও এটা ভাজতে পারেন, আমি কিন্তু সর্ষের তেল দিয়ে ভিজে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আমি এটা দিয়ে দেবো, লাউয়ের খোসা ব্যাটারটা আমি এখন দিয়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু গোল করে আমি নিয়ে দিচ্ছি। এক এক করে কিন্তু আমি বন্ধুরা সব ভেজে নেব এইভাবেই। আর বন্ধুরা আমার কিন্তু মনে ছিল না, এখানে দিয়েছি আমি একটুখানি চাট মশলা পরে, চাট মশলা মানে একটুখানি দিয়ে দেবেন। আমি এখান থেকে চাট মশলা একটুখানি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। দেখুন এইভাবে কিন্তু আমি লো আছে, একেবারে লো আছে ভেজে নেব, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যেতে পারে, তার জন্য একেবারে লো আঁচে ভেজে নেব। আর আপনারা তো সবাই জানেন এটা কিন্তু এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিতে হয়, তার জন্য আমি উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি উলট পালট করে ভালো করে ভেজে নেব একেবারে মুচমুচে করে। আর খেতে কিন্তু বন্ধুরা এটা কিন্তু অপূর্ব লাগে, এমনকি মানে বিকালে নাচ বিকালেও খেতে ভালো লাগে চায়ের সঙ্গে, আবার এখানে গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই খেতে ভালো লাগে। দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে, এটা আমি কিন্তু তুলে নেব। আমার বাকি যে পকোড়া বাকি যে আছে ওইটা আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। আর বাকি পকোড়াগুলো ভাবে আমি এইভাবে কিন্তু ভেজে নেব। বন্ধুরা বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অপূর্ব খেতে লাগে, আমাদের বাড়িতে কিন্তু সবাই খেতে ভালোবাসে। আর আপনারা জানি না ভালোবাসবেন কিনা, আপনারা কে কেমনভাবে খান আমাকে জানাবেন।
দেখুন উলট পালট করে এই মানে এটা আমি ভেজে নেব উলট পালট করে, এইভাবেই কিন্তু আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি উলট পালট করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার আমার এই পকোড়া রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব পকোড়া সব পকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, মুচমুচেও কিন্তু এটা হয়েছে আর খেতে কিন্তু দারুণ। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।